সালাম ভাইয়া, ডোনাল্ড ট্রাম্পের ইনভাইটেশন পেয়েছেন, কেমন লাগলো?
পড়ে যাবেন ভাই, পরে আমরাও পড়ে যাব। ওই যে মানুষজন আসছে, রাস্তা দেন, রাস্তা দেন।
ভাইয়া, ডোনাল্ড ট্রাম্পের ইনভাইটেশন পেয়েছেন।
আপনি একটু সাইড দেন, আপনি একটু গ্যাপ দেন প্লিজ, গ্যাপ then please, আগে যেতে দেন ভাই প্লিজ।
সালাম ভাইয়া, ডোনাল্ড ট্রাম্পের ইনভাইটেশন পেয়েছেন, কেমন লাগলো?
পড়ে যাবেন ভাই, পরে আমরাও পড়ে যাব। ওই যে মানুষজন আসছে, রাস্তা দেন, রাস্তা দেন।
ভাইয়া, ডোনাল্ড ট্রাম্পের ইনভাইটেশন পেয়েছেন।
আপনি একটু সাইড দেন, আপনি একটু গ্যাপ দেন প্লিজ, গ্যাপ then please, আগে যেতে দেন ভাই প্লিজ।
সালাম ভাইয়া, ডোনাল্ড ট্রাম্পের ইনভাইটেশন পেয়েছেন, কেমন লাগলো?
পড়ে যাবেন ভাই, পরে আমরাও পড়ে যাব। ওই যে মানুষজন আসছে, রাস্তা দেন, রাস্তা দেন।
ভাইয়া, ডোনাল্ড ট্রাম্পের ইনভাইটেশন পেয়েছেন।
বাংলাদেশের মানুষের দেশে।